বন্ধুরা, আজ একটি রাগী শিয়াল এবং একটি ভদ্র শিয়ালের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। আজিমপুর নামে একটি জঙ্গল ছিল। সে জঙ্গলে বাস করত দুইটি শিয়াল। একটি শিয়াল ছিল অত্যন্ত ভদ্র এবং কি অত্যন্ত ভালো। সে দেখতে যেমন সুন্দর তেমনই ভালো। সে সবার সাথে ভালো ব্যবহার করত এবং কি সে ছিল অনেক ভালো।
হ্যাঁ, আমি এই বনে সবচেয়ে ভালো শিয়াল, কিন্তু ওই বনে আরেকটি শিয়াল আছে, সে অনেক দুষ্টু। সে শুধু আমার সাথে ঝগড়া করতে চায়, কিন্তু আমি তো ঝগড়া করতে চাই না। তবু আমার সাথে যে কেন ঝগড়া করে আমি কিছুই বুঝি না। আমার ঝগড়া করতে ভালো লাগে না, তবু যে আমার সাথে কেন ঝগড়া করে।
এটা বলে সে খাবার খুঁজতে বের হলো। ওইদিকে আবার রাগী শিয়ালটা বলতেছে,
আমার এ বনে অন্য আরেকটি শিয়াল আছে, সে অনেক সুন্দর এবং কি ভদ্র, তাকে সবাই ভালোবাসে, আমাকে সবাই ভালোবাসে না, সেজন্য ওকে আমি আমি দেখতে পারি না। ওর সাথে শুধু ঝগড়া করতে মন চায়। আজ যাবো ওকে গিয়ে অনেক মার দেবো এবং কি ওর সাথে শুধু শুধু ঝগড়া লাগাবো। হা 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 হা।
এটা বলে ওই শিয়ালের বাসার দিকে সে রওনা দিল। কিছুক্ষণ পর সে বাসায় এসে দেখে ওই শিয়ালটা নাই।
ওই শিয়ালটা কোথায় গিয়েছে কিছুই তো বুঝতেছি না। ওই শিয়ালটা কি কোথাও গিয়েছে নাকি? ও আসুক, তারপর ওকে আমি অনেক মার দেবো এবং কি ওর সাথে আমি একটা বড় ঝগড়া লাগিয়ে এ বন থেকে আমি তাড়াবো।
ওইদিকে আবার ওই শিয়ালটা নদীতে গিয়ে দেখে অনেকগুলো কাঁকড়া পড়ে আছে।
এই কাঁকড়াগুলো তো অনেক সুন্দর, এই কাঁকড়াগুলো খেলে আমার তো পেটটা ভরবে এবং কি আজ আমার কোনো খাবার খুঁজতে হবে না। এই কাঁকড়াগুলো আমি খেয়ে ফেললি
বলে সে কাঁকড়াগুলো খেতে শুরু করলো। ওইদিকে আবার ওই রাগী শিয়ালটা বসে আছে। তখন সে কাঁকড়া গিয়ে বলতেছে,
এখন তো কাঁকড়া খাওয়া হয়ে গেছে, যাই বাসায় চলে যাই। শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, অনেক খেয়ে ফেলেছি, এখন বাসায় গিয়ে একটু রেস্ট করব।
এটা বলে সে তার বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর বাসায় যেয়ে দেখে ওইখানে ওই রাগী শিয়ালটা বসে আছে।
ও শিয়াল ভাই, তুমি আমার বাসায় এসেছো কেন? তুমি কি আমার সাথে ঝগড়া করতে এসেছো?
হ্যাঁ, তোর সাথে ঝগড়া করতে এসেছি। তুই এ বনে কি করিস? তোকে না বলেছি এ বন থেকে চলে যেতে, তুই এ বনে কেন এখনো আসিস? এখন কি তোকে আমি মেরে ফেলবো নাকি?
না, আপনি আমাকে মেরে ফেলবেন কেন? আপনার আমি কি ক্ষতি করেছি? এ বনে তো সবাই থাকতে পারে, আমি থাকলে দোষ কি?
না, তুই থাকতে পারবি না, কারণ তুই অনেক সুন্দর, সবাই তোকে পছন্দ করে, আমাকে পছন্দ করে না।
এজন্য কি আপনি আমাকে বন থেকে চলে যেতে বলেন? এটা আমি কি বলবো? আমি কি সবাইকে বলেছি নাকি যে আমাকে পছন্দ করতে আর আপনাকে না করতে? ওরা পছন্দ করে কারণ আমার ব্যবহার ভালো এবং কি আমার চরিত্র ভালো। আপনি তো অনেক রাগী, সবার সাথে শুধু রাগ দেখান, সেজন্য আপনারে ওরা পছন্দ করে না। সেজন্য কি আপনাকে আমাকে বলবেন চলে যেতে?
হ্যাঁ, তুই চলে যাবি না, তোকে মার দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
এই বলে সে সেখান থেকে চলে গেল।
হা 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 হা, ওই শিয়ালটা চলে গেছে, এখন থেকে সবাই আমাকে ভালোবাসতে হবে, তা না হলে বুদ্ধি পাবে কোথায়, কারণ শিয়ালের মাথায় তো অনেক বুদ্ধি। এটা বলে
তার জায়গায় সে বসে আছে। তখন ওই শিয়ালটা হাঁটতেছে আর বলতেছে,
আমাকে তো ওই রাগী শিয়ালটা বন থেকে বের করে দিয়েছে, এখন যে আমি কোথায় যাব আমি তো কিছুই বুঝতেছি না, এখন যে কি করি।
এটা বলে সে হাঁটতেছে, সামনে একটি বন দেখতে পেল। সেই বনে ছিল একটি ভয়ঙ্কর সিংহ। শিয়ালটাকে দেখে সে বলতে,
এই শিয়াল আমার এখানে এসেছে কেন? এই শিয়ালটাকে আমি মেরে ফেলবো, কারণ আমার বনে আমি ছাড়া কেউ থাকতে পারবে না।
তখন শিয়ালটার কাছে গেল। তখন শিয়ালটার ব্যবহার দেখে সে মুগ্ধ হয়ে গেল। বলতেছে,
তুমি কোথা থেকে এসেছো? তোমার ব্যবহার তো অনেক ভালো, তোমাকে আমার ভালো লেগেছে, কিন্তু আমি তো এই বনে কাউকে থাকতে দেই না, তুমি কেন এসেছো? তোমার বনে ফিরে যাও।
হ্যাঁ, আমি তো ফিরে যেতে চাই, কিন্তু আমাকে ওই বনে একটি শিয়াল ছিল, তাকে কেউ পছন্দ করে না বলে আমাকে ওই বন থেকে বের করে দিয়েছে। এখন আমার থাকার কোনো জায়গা নেই, সেজন্য আমি ঘুরতেছি, দেখতে পেলাম এখানে একটি বন, ভাবছিলাম এই বনে থাকবো, কিন্তু আপনি তো আমাকে থাকতে দেবেন না। আচ্ছা চলে যাচ্ছি, দেখি কোথাও থাকতে পারিনি।
ও তোমাকে কি বন থেকে বের করে দিয়েছে? তাহলে সমস্যা নাই, তুমি যত খুশি তত থাকো। আর তোমার তোমাকে যে বন থেকে বের করে দিয়েছে সেটা আমি দেখতেছি, কারণ ওর অত বড় সাহস হয়েছে যে বন থেকে অন্যকে বের করে দেয়, সেজন্য আমি ওকে অনেক শাস্তি দেবো। তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তা থাকো। তুমি কি কিছু খেয়েছো?
না, আমি কিছু খাইনি, কারণ আজ আমি বাসা খুঁজতে বের হয়েছি, কোথাও খুঁজে পাইনি, সেজন্য খেতে মন চায়নি, এখন ক্ষুধা লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার এখানে অনেক খাবার আছে, তুমি খাবার খেয়ে ঘুমিয়ে যাও।
তখন শিয়ালটা খাবার খেয়ে ঘুমিয়ে গেল। তখন পরের দিন সকালে ওই দুষ্ট শিয়ালটা উঠে বলতেছে,
হ্যাঁ, কাল তো ওই শিয়ালটাকে আমি এই জঙ্গল থেকে তাড়িয়ে দিয়েছি, ও তো আর এ বনে আসতে পারবে না। আমি যাই, আমার তো ক্ষুধা লেগেছে, যাই কোথাও খাবার খুঁজে আনি, তা না হলে তো আমার ক্ষুধা লাগবে, এখানে বসে থাকলে তো আমার পেট চলবে না। ওর জায়গাটা দখল করেছি তো কি হয়েছে, কিন্তু খেতে তো হবে। এ জায়গায় তো কোনো খাবার না। জায়গাটা অবশ্য অনেক সুন্দর, এর সামনে একটা নদী আছে, এই নদীতে আমি মাছ চাষ করতে পারবো এবং কি কাঁকড়া চাষ করতে পারবো, কিন্তু এখন তো আমার খেতে হবে। যাই কিছু খাবার খুঁজে আনি।
এই বলে সে খাবার খুঁজতে বের হলো। তখন ওইদিকে আবার সিংহটা উঠে বলতেছে,
শিয়াল তো আমার এখানে এসেছে, ও তো আমার অতিথি, ওকে যদি আপ্যায়ন না করি তাহলে তো হবে না, ওর জন্য খাবারের ব্যবস্থা করতে হবে।
কিছুক্ষণ পর সে খাবারের ব্যবস্থা করে ডাকতেছে।
ওই শিয়াল, তুমি উঠো, তোমার খাবার খেতে হবে না, এখন তো অনেক বেলা হয়েছে, আর ঘুমিও না। তুমি তো চিন্তা করতেছো আমি জানি, কিন্তু তুমি চিন্তা করো না।
হ্যাঁ মহারাজ, আপনি আমার জন্য খাবারের ব্যবস্থাও করে ফেললেন। আপনার মতন ভালো সিংহ হয় না, সবাই বলে আপনি নাকি ভয়ঙ্কর, কিন্তু আমি দেখতেছি তো আপনি অনেক ভালো। কারণ যারা ভালো ব্যবহার করে তাদের সাথে আপনি ভালো ব্যবহার করেন, এটাই তো ভালো। আর যারা খারাপ ব্যবহার করে তাদের সাথে তো খারাপ ব্যবহার করতেই হয়।
হ্যাঁ আমি তো ভালোই, কিন্তু সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, তাই আমি ওদের সাথেও খারাপ ব্যবহার করি, তাতে তো আমার দোষ নাই।
হ্যাঁ মহারাজ, এটা আপনার দোষ নাই। আমি একা খাবার খাবো না, আপনিও আমার সাথে খাবার খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে আমিও খাবার খাবো।
এই বলে তারা খাবার খেতেছে। তখন আবার ওইদিকে ওই শিয়ালটা একটি নদীর ধারে গিয়ে দেখে অনেকগুলো কাঁকড়া পড়ে আছে। কাঁকড়া দেখে সে খেয়ে বলতেছে, এখন
তো পেট ভরে গেছে, যাই বাসায় চলে যেয়ে রেস্ট করি। এখন থেকে আমি রেস্ট করবো, এবং কি আমি যে বাসাটা ওই শিয়ালের কাছ থেকে দখল করেছি ওই বাসাটার সামনে একটি নদী আছে, ওই নদীতে আমি মাছ চাষ করব এবং কি কাঁকড়া চাষ করব, তারপর আমি বসে বসে খেতে পারবো।
এই বলে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তখন সে বাসায় এসে ঘুমিয়ে পড়লো। ওইদিকে আবার শিয়ালটাকে সিংহ বলতেছে,
শিয়াল, তুমি চিন্তা করো না, কাল সকালে তোমাদের বাসায় যাব, যে ওই ওই দুষ্ট শিয়ালটাকে জিজ্ঞাসা করব কেন তোমার বাসা দখল করেছে এবং কি তোমার বাসা তোমাকে ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ মহারাজ, আপনি এটার একটা সূক্ষ্ম বিচার করবেন, তা না হলে হবে না। ও সবার সাথে এমন ব্যবহার করে, ও কেন? ওর সাথে তো আমি খারাপ ব্যবহার করে দিই, ও শুধু আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আপনি একটা কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাল যাবো। আজ তো খেয়েছি এবং কি তোমাকে নিয়ে ঘুরেছি, এবার তুমি ঘুমিয়ে যাও, পরের দিন সকালে আমি ডাক।
দেব। এটা বলে তারা ঘুমিয়ে গেল। পরের দিন সকালে উঠে বলতেছে,
মহারাজ, আপনি না বলেছিলেন আমাকে নিয়ে ওই শিয়ালের কাছে, আমার ওই বাসাটার কাছে যাবেন, তারপর ওই শিয়ালটাকে জিজ্ঞেস করবেন এবং কি আমার বাসা আমাকে ফিরিয়ে দেবেন?
হ্যাঁ বলেছি, তাহলে চলো তোমাকে আমি তোমার বাসা ফিরিয়ে।
এ বলে শিয়ালকে নিয়ে ওই দুষ্ট শিয়ালে যে বাসা দখল করেছে ওই বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর সেখানে এসে দেখে ওই শিয়ালটা নাই, কারণ শিয়ালটা সে খাবার খুঁজতে গেল। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।